বাংলার বাড়ি প্রকল্পের ঘরের পাওয়ার জন্য কাউকে টাকা দেওয়ার দরকার নেই। শুক্রবার এই মর্মে নোটিশ জারি করল পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়েশা রানী। বিভিন্ন জায়গায় এই নোটিশ সাটানো হবে, যাতে বলা হয়েছে বাড়ির জন্য কেউ টাকার দাবি করলে সরাসরি এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করে জানাতে পারবেন। খোদ জেলাশাসক দপ্তরের এই ফোন যাবে। এই ধরনের অভিযোগ পাওয়া গেলে সঙ্গে সঙ্গেই প্রশাসনের পক্ষ থেকে পদক্ষেপ নেবে। জেলাশাসক বললেন, সামনের সপ্তাহের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তথ্য যাচাই করে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এই সুবিধা পাওয়ার জন্য কেউ কাউকে টাকা দেওয়ার দরকার নেই। তথ্য যাচাই করে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। এই সুবিধা পাওয়ার জন্য কাউকে টাকা দেওয়ার দরকার নেই। রাজ্য সরকারের আর্থিক সহায়তা বাংলার বাড়ি প্রকল্পের বাস্তবায়িত করা হচ্ছে। প্রশাসনের সূত্রে জানা গিয়েছে, এর আগেও আবাস যোজনা প্রকল্পের একটি চক্র উপভোক্তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয় নিয়ে জেলার বিভিন্ন প্রান্তের ক্ষোভ তৈরি হয়। কিন্তু এবার প্রথম থেকেই প্রশাসন সতর্ক, উপভোক্তারা যাতে কারো দ্বারা প্রভাবিত না হয় সেই কারণে জেলার বিভিন্ন প্রান্তে এই পোস্টার সাটানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রশাসন কিন্তু সব রকমই প্রস্তুতি কিন্তু নিচ্ছে যেন কোনো উপভোক্তা কাউকে টাকা না দেয়। তারপরে বলা হয়েছে, এক আধিকারিক বলেন, বাংলার বাড়ি প্রকল্পের কোনো নেতা বা জনপ্রতিনিধির হস্তক্ষেপে কাজে লাগেনি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন কোনো নেতা বা কোনো জনপ্রতিনিধির কিন্তু এই বাংলার বাড়ির জন্য হস্তক্ষেপ লাগেনি এখনও পর্যন্ত। তারপরে বলা আছে, প্রশাসনের আধিকারিক এবং কর্মীর তালিকায় যাচাই করছেন, একাধিক তারা গ্রামে গিয়েছেন, উপভোক্তার সঙ্গে কথা বলছেন। যাদের পাকা বাড়ি রয়েছে তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে, যাদের মাটির বাড়ি রয়েছে তারাই বাড়ি পাচ্ছেন। এছাড়াও প্রায় দুশো ভূমিহীনকে বাড়ি দেওয়া হচ্ছে। তো এই নিয়ে দুশো দুশো জনকে কিন্তু ভূমিহীন যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই প্রকল্পর বাস্তবায়ন করছে। জমির পাট্টা দেওয়ার পর বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া হবে। প্রাথমিক তালিকায় তৈরির পর তা বিডিও অফিসগুলির ডিসপ্লে বোর্ডে লাগানো হয়। তালিকা দেখে আমজনতা নিজেদের মতামত জানিয়েছিলেন। পরে সেই তালিকা গ্রামসভায় পাঠানো হয়, সেখানেও গ্রামের লোকজনেরা মতামত জানিয়েছেন। সে তালিকা ব্লক লেভেল কমিটির কাছে আসে, ফের তা যাচাই করা হয়। সর্বশেষ জেলা কমিটির চূড়ান্ত তালিকা তৈরি করে। বিডিওদের বিশেষভাবে তালিকা দেখার জন্য বলা হয়। তালিকায় ব্লক লেভেল কমিটির কাছে আসার পরও বহু অযোগ্য উপভোক্তার নাম তালিকায় থেকে বাদ যায়। তারপরও কোনো পাকা বাড়ির মালিকের নাম তালিকায় থাকলে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রকল্পের কিন্তু সমস্ত রকম প্রচেষ্টা চালাচ্ছে সরকার। তো আপনাদের কাছে যদি কেউ টাকা চায় তাহলে আপনারা সরাসরি আপনারা অভিযোগ জানাতে পারবেন। তো এই যে নোটিশটি প্রকাশিত করেছে পূর্ব বর্ধমান জেলার কিন্তু এই নোটিশ কিন্তু প্রকাশিত করা হয়েছে। তো কারা কারা পূর্ব বর্ধমান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।